যখন আর্য ঋষিদের ধারা প্রতিষ্ঠিত ও প্রচারিত সনাতন ধর্ম কালের বিবর্তনে অন্ধকারে নিমজ্জিত, যখন চারিদিকে ধর্মের নামে অধর্ম, অনুষ্ঠানের নামে অনাচার, সংস্কারের নামে কুসংস্কার গোটা সমাজকে কুশলিত করে তুলে তুলেছে, ঠিক তখনই তেরোশো আটত্রিশ বাংলা আট ভাদ্র উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে পঁচিশে আগস্ট বাংলাদেশের চট্টগ্রাম জেলার বর্তমান কর্ণফুলী থানার জুলদা গ্রামে শ্রীমৎ হরগোবিন্দ দাস ও শ্রীমতী সুরতী দেবীর কোল জুড়ে জন্মগ্রহণ করেন শ্রী শ্রী পরমহংস মহাযোগী শ্রীমৎ স্বামী সুরেশ্বরানন্দ পুরী গুরু মহারাজ। ছোটবেলায় গুরু মহারাজকে সবাই সুরেশ বলে ডাকতেন। শিশুকাল হতে তার অলৌকিক ভাব পরিলক্ষিত হতো। জুলদা গ্রামের আত্মবলা ছেলে সুরেশ শৈশব কৈশোরে একাকী মন্দিরে, দেবালয়ে, নদীর তীরে, শ্মশানে ঘুরে বেড়ান, ধ্যানমগ্ন হয়ে থাকতেন। সে জুলদা গ্রামের শ্মশানে, কখনো বা মগধেশ্বরী মন্দিরে। তো স্বপ্নে সুরেশকে দেখা দিলেন মা, বললেন, তুমি শিবরূপ গুরুর কাছে হতে দীক্ষা নাও, নয়তো পথ বিচ্যুতির সম্ভাবনা। যে কথা সে কাজ মায়ের আদেশ পেয়ে ষোলো কি সতেরো বছর বয়সে তিনি ঋষিধামের ঋষিরাজের শরণাশ্রিত হন। এরপরে শুরু হলো প্রকৃত সাধনা। ঋষিরাজ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দের অপার করুণা ও স্নেহে আধ্যাত্ম প্রেম প্রীতি ভালোবাসা সমাজকর্মে শ্রীগুরু সন্তোষ বিধানের পরিপক্ক হইয়া সর্বস্তরে শ্রদ্ধাভাজন ও প্রাণের পাত্র হিসাবে গড়িয়া ওঠেন শ্রীমৎ সুরেশ্বরানন্দ। অন্যদের তুলনায় আলাদা। জুলদা গ্রামের এ আত্মবলা সুরেশ যখন ঋষিধামে স্বামী অদ্বৈতানন্দের আশ্রিত হলেন, স্বামী অদ্বৈতানন্দ নিজেও সুরেশকে দেখে হতবাক হয়ে গেলেন। অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা এই সুরেশ। ক্ষেতের কাজ থেকে শুরু করে গোসেবা, ভিক্ষাদি পরিচর্যা সবকিছুই করতেন। গুরুর আদেশ অনুযায়ী বৈদিক যে ক্রিয়াকর্ম সবকিছুই সুরেশের মধ্যে পরিলক্ষিত হতে থাকে। যে সময়ে সুরেশ ঋষিধামে শ্রীগুরুর আশ্রিত হয়েছিলেন, তখন স্বামী অদ্বৈতানন্দের প্রচুর ভক্ত শিষ্য, ওনার জয়গান দেশে দেশে ছড়িয়ে পড়েছিল। এমনই সময় নোয়াখালীর জেলার রাজারামপুর, প্রতাপপুর, সোনাগাজীতে স্বামী অদ্বৈতানন্দের প্রচুর শিষ্য, তারা একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ দিতে আসলেন স্বামী অদ্বৈতানন্দকে। স্বামী অদ্বৈতানন্দ নোয়াখালীর ভক্তবৃন্দের সেই নিমন্ত্রণ গ্রহণ করলেন এবং তিনি কথা দিয়েছেন ওই অনুষ্ঠানে যাবেন। যখন যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন স্বামী অদ্বৈতানন্দ, ঠিক তখনই সময়ে স্বামী অদ্বৈতানন্দের গুরু জগদানন্দের যে অদৃশ্য অনুমতি মেলেনি, গুরুর অনুমতি ছাড়া তো কিছু করা যাবে না। তো তখন জুলদা গ্রামের আত্মবলা সুরেশকে ডাক দিলেন, আমার আমার তো অনুমতি মেলেনি, তুই যা, আমার বদলে তুই গেলেই হবে। তো সুরেশ গুরুদেবকে বিনম্র কণ্ঠে বললেন, বাবা আমি তো কিছু জানি না, ওদের আধ্যাত্ম জিজ্ঞাসা আমি মিটাবো কি করে? অদ্বৈতানন্দ বললেন, ভয় পাস কেন, ভয় কি তোর? আমি আছি, আমি করবো অসীম সাগর পার। আমার পরম, আমার গুরু শক্তি তোর মধ্যে আছে না, তুই দিগ্বিজয় করে ফেলতে পারবি অনায়াসে। সুরেশ নোয়াখালী গেলেন, সঙ্গে রইল গুরুদেবের আশীর্বাদ। সেই থেকে যোগী সুরেশ্বরানন্দের আত্মপ্রকাশ, তার ভাষণে শ্রোতাদের শ্রোতাবৃন্দ বিমুগ্ধ, দলে দলে লোক তার কাছে দীক্ষা নিতে আসে, কিন্তু গুরুর অনুমতি ছাড়া তো আর দীক্ষা দেয়া যায় না। এরপর থেকে শুরু হলো স্বামী সুরেশ্বরের জয় জয়কার। এদিকে নোয়াখালী ভক্তবৃন্দ অনেক খুশি সুরেশ্বরকে পেয়ে। তারা স্বামী অদ্বৈতানন্দ এবং স্বামী সুরেশ্বরের মধ্যে কোনোই তফাৎ খুঁজে পান নাই। অনুষ্ঠান শেষ করে শেষ করে সমাপ্তি করে গেলেন ঋষিধামে। এদিকে ঋষিধামে গিয়ে আরো অবাক কাণ্ড, স্বামী অদ্বৈতানন্দ স্থির করলেন ঋষিধামের ভার, ঋষিধামের জয় পতাকা সুরেশের হাতে তুলে দিবেন। ঋষিধামের ঋষিরাজের মানসপুত্র হিসাবে খ্যাত শ্রী শ্রী সুরেশ্বরানন্দ পুরী মহারাজকে ফুলে ফুলে সজ্জিত করে নিজ হস্তে মালা পরিয়ে দিলেন এবং মানসপুত্র লেখা অঙ্কিত তাজ পরাইয়া দিলেন। আর গদগদে কণ্ঠে বলিলেন বলিলেন আমার পরম প্রিয় আমার পরবর্তী ঋষিধাম, তুমি বংশধর ঋষিধামের তর্পণ করিয়া আমার নশ্বর দেহখানি লীলা সংবরণ মনস্থ মনস্থ করিয়াছি।
আর কণ্ঠে বলিলেন, আমার পরম প্রিয়, আমার পরবর্তী ঋষিধাম, তুমি ঋষিধামের ঋষিধামের করিয়া আমার নশ্বর ও লীলা সংবরণ করিবার করিয়াছি।
সুরেশ নির্বাক। এইদিকে স্বামীজি অনেক শিষ্য এর গুরুত্ব মোটে উপলব্ধি করতে পারেননি। তারা সুরেশ্বরকে ঋষি মহারাজের আদেশ মতে গ্রহণ করতে পারেননি। সাথে সাথে যত্রতত্র কানাঘুষা, বাড়াবাড়ি, দ্বিধাদ্বন্দ্ব এত বেশি হলো যে সম্পূর্ণ ঋষিরাম উত্তপ্ত হয়ে উঠিল। ঋষিরাজ আবার ভাবিলেন, এই স্থান সুরেশের জন্য যথেষ্ট হবে না। তিনি পুরা পুনরায় সুরেশকে ডাকিয়া বলিলেন, তোমাকে আরো বেশি গুরুদাত্ত ও ঋষিকর্ম করিতে হবে। তিনি উত্তর পূর্ব দিক হইয়া দাঁড়িয়া বলিলেন, আমার মুখ সোজা সাঙ্গু নদীর তীরবর্তী স্থানে আশ্রম প্রতিষ্ঠা করিতে হবে। যে কথা সে কাজ। দীর্ঘ তেরো মাস গভীর সাধনায় সিদ্ধ হওয়ার পর আস্তানা গড়ার সিদ্ধান্ত নিলেন স্বামী অদ্বৈতানন্দের নির্দেশে। আশ্রম গড়লেন বাংলাদেশের চট্টগ্রাম জেলার দোহাজারী দিয়াকুল, নাম দিলেন তপোবন আশ্রম। শুরু হলো কর্মযজ্ঞ। সে জঙ্গল মাটি কেটে সমতল করার আপ্রাণ চেষ্টা। তেরোশো সত্তর বঙ্গাব্দে পঁচিশে ফাল্গুন দোল পূর্ণিমা তিথিতে তপোবন নামক আশ্রমের ত্রিশূল পূজাতে আশ্রমের শুভযাত্রা শুরু করেন। এরপর থেকে ত্রিসন্ধ্যা উপাসনা আরাধনা শুরু করেন। ঋষি ধারায় ঋষি দ্বারাই কর্মজগৎ এবং কঠোর পরিশ্রমে তপোবনের উন্নয়ন ও আধ্যাত্ম চিন্তা চেতনার উন্মেষ ঘটলে নিজেকে আশ্রম অঙ্গনে শিবলিঙ্গের স্থাপন করে জানান করে জানান দিলেন, আমি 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 সৃষ্টি অধিকারী, আমি তো পূর্ণ ব্রহ্ম, আমার ভিতর পরম সত্তার সান্নিধ্য লাভে লাভে খুঁজে পাবে খুঁজে পাবে।
শিবলিঙ্গের মধ্যে স্থাপন করে আমি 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 সৃষ্টি অধিকারী, আমি তো পূর্ণ আমার পরম সান্নিধ্য শক্তি খুঁজে খুঁজে পাবে।
গুরুর সত্য বা স্বর্ণযুগের আহ্বান আহ্বানকে যথার্থতা প্রমাণ করার জন্য পূর্ণব্রহ্ম হরির নাম প্রবর্তন করলেন, দিব্যকণ্ঠে ঘোষণা করলেন, ঋষিযুগ নাই বলে না ভাবিও মনে, আসিয়াছে স্বর্ণযুগ যুগাবর্তনে। যখন স্বামী সুরেশ্বরানন্দ পুরী গুরু মহারাজ ঋষি বাপদারায় এ সনাতনী সমাজকে জাগ্রত করতে প্রচার শুরু করেন, সমাজের তথাকথিত পণ্ডিতেরা যখন বর্ণাশ্রমের দোহাই দিয়ে ওঙ্কার উচ্চারণ উচ্চারণের অধিকার কেড়ে নিয়েছে, কিন্তু স্বামী সুরেশ্বরানন্দ পুরী গুরু মহারাজ থেমে থাকেননি। তিনি সকল বর্ণ ধর্মের মধ্যে অসাম্প্রদায়িকতার চেতনা সৃষ্টি করে তিনি সকলকে ওঙ্কার বিলিয়ে দিয়ে গেছেন, ওঙ্কার মন্ত্র। সশরীরে থাকা অবস্থায় জগত জীবকে অসংখ্য লীলা দেখিয়েছেন, যার মধ্যে মৃত জীবকে পুনরুদ্ধার দেয়া, বিপদগামীকে পথের দিশা দেয়া, অসহায়কে সহায় করা, সর্বহারাকে আশ্রয় দেয়া, মোহ অন্ধকার জ্ঞানে মোহ অন্ধকার আচ্ছন্ন ব্যক্তিকে জ্ঞানের আলো আলোকিত করা, বদ্ধ জীবকে মুক্তির দিশা দেয়া, কাঙ্ক্ষিত বর প্রদান করা সহ বহু লীলা দেখিয়ে গেছেন। কলিহত জীবকে মুক্তি দিশা দিতে তিনি ভারতবর্ষের বিভিন্ন স্থানে আর্য ঋষি সনাতনী প্রশিক্ষণ কেন্দ্র তপোবন আশ্রম প্রতিষ্ঠা করেছেন। মুক্তির সাধনার মুক্তির সারমন্ত্র প্রণব ও ব্রহ্ম গায়ত্রী সর্ববর্ণের জন্য মুক্ত করে দিয়েছেন। দুটি প্রণব যুক্ত বীজ মন্ত্র ও ছয়টি প্রণব যুক্ত পূর্ণ ব্রহ্ম নাম মুক্তিগামী কলিহত জীবকে উপহার দিয়েছেন। বৈদিক কর্মযজ্ঞকে যুগ উপযোগী করার জন্য সপ্তশতী গীতা ও চণ্ডী চোলকের সাথে যজ্ঞক্রিয়া প্রচলন করেছেন। তার স্থূল দেহে সংবরণের পরও তার বাণী, তার কর্মযোগ্য, তার প্রতিষ্ঠিত তপোবন পথহারাদের আলোর দিশা দিয়ে যাচ্ছে। এই সেই মহাপুরুষ অবিনশ্বর সুরেশ্বর দশই আশ্বিন চোদ্দশো নয় বঙ্গাব্দ সাত সতেরোই সেপ্টেম্বর দুই হাজার দুই খ্রিস্টাব্দে রোজ শুক্রবার মহাপ্রয়াণ, সেই পূর্ণ ব্রহ্মে লীন হয়ে গেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই।